আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি নতুন একটি দিনে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগে আমার থাকবে হচ্ছে চুল পড়ার সমাধান। তো আমি এই আমার চুল রিবন্ডিং করার পর আমার চুলগুলি পড়ে পড়ে এত পাতলা হয়ে গেছে, আর একদম পড়তে পড়তে চুল ভেঙে ভেঙে টুকরো হয়ে পড়ে যায়, পড়তে পড়তে আমার চুল একেবারে ছোট হয়ে গেছে। আর রিবন্ডিং তো শখের বসে রিবন্ডিং করছি, দেখতে তো ভালো লাগে, কিন্তু আমার চুলের জাত তো পুরাই শেষ, আমার চুল তো পুরাই নষ্ট হয়ে গেছে, চুল একদমই নষ্ট হয়ে গেছে। তো তখন আমার মানে চুল নিয়ে আমি অনেক টেনশনে ছিলাম যে আমার চুলগুলি নিয়ে আমি কি করব। তো আমার বড় ভাইয়াকে আমি ফোন দিয়েছি যে ভাইয়া, আমার বড় ভাইয়া হচ্ছে কর্ণফুলী গার্ডেন সিটির ঐশ্বর্যতে আছে, তো ওই দোকানের ম্যানেজার উনি। তো উনা উনি অনেক আগে থেকেই কসমেটিক লাইনে আছে, তো তাই ভাবলাম যে ভাইয়াকে জিজ্ঞেস করি যে আমার চুলের জন্য কি ইউজ করা যায়, চুলের এই চুল পড়ার সমাধানটা কি হতে পারে। তখন ভাইয়া আমাকে এই হিমালয়ের অ্যান্টি হেয়ার ফল এই শ্যাম্পুটা দিয়েছে, তারপরে হচ্ছে হিমালয়ের অ্যান্টি হেয়ার ফল এই হেয়ার অয়েলটা দিয়েছে, আর হচ্ছে আর এই মেথি পাউডারটা দিয়েছে, আর হচ্ছে আমলা আমলকির গুঁড়া, আর হচ্ছে আমলা হেয়ার প্যাক, আর হচ্ছে মেথি পাউডার, হচ্ছে মেথির গুঁড়া আর হচ্ছে আমলকির গুঁড়া। তো এই মেথির গুঁড়া আর আমলকির গুঁড়াটা সপ্তাহে একদিন চুলে ইউজ করতে হয়। আর শ্যাম্পুটা যার যেমন ইচ্ছা, কেউ দুই দিন পর পর অ্যাপ্লাই করে, কেউ তিন দিন পর পর। তো আমি দুই দিন পর পর এই শ্যাম্পুটা ইউজ করি। আর তেল তো আমি বেশি দেই না, আমি তেলটা সপ্তাহে একদিন ইউজ করি। আর অবশ্যই এই এইগুলা ইউজ করার আগে শ্যাম্পু দিয়ে মাথাটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো এই আমলার গুঁড়া আর মেথির গুঁড়া আমরা কিভাবে ব্যবহার করব সেটাই আমি এখন আপনাদের দেখিয়ে দিব। এই তো আমি শিলপাটায় মেহেদি, পাতা মেহেদি বেটে নিচ্ছি। অনেক দিন পর আমি বাটাবাটি করছি এই মেহেদি, অনেক দিন পর মেহেদি বাটছি। এই মেহেদি আমি মিহিন করে এখন বেটে নিব। তো এই যে আমার সবগুলো মেহেদি বাটা শেষ। যেহেতু আমার চুল ছোট, চুল পড়তে পড়তে শেষ হয়ে গিয়েছে, তাই আমি অল্প মেহেদি নিয়েছি। যাদের চুল বড় তাদের মেহেদির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিবেন। চুল বুঝে, বড় চুলে তো বেশি বেশি লাগে, মেহেদিটা বেশি লাগে। আমি অল্প চুল, তাই অল্প মেহেদি নিয়েছি। আর মেহেদিটা এত লাল ছিল যে আমার হাত লাল হয়ে গেছে। আমার ইচ্ছে হচ্ছিল যে আমি চুলে না দিয়ে হাতে দেই। আমার মেহেদি পরার খুব শখ বেশি, আমি সবসময় আগে মেহেদি পরতাম, এখন ব্যস্ততার কারণে পরতে পারি না।
এই যে এটা হচ্ছে আমলকির গুঁড়া, আর এই যে আমি যে মেহেদিটা বেটে নিয়েছি এখন, এই মেহেদি বাটার সাথে আমার মেহেদিটা পরিমাণে কম হয়েছে। যাদের চুল বেশি, চুল বড়, তারা আরও বেশি পরিমাণের মেহেদি নেবেন। আর আমার চুল তো পড়তে পড়তে ছোট হয়ে গেছে, তারপর আমার আরেকটু পরিমাণ দরকার ছিল, কিন্তু আমার গাছে বেশি পাতা ছিল না, যতটুকু ছিল আমি ততটুকু নিয়ে আসছি। এই যে আমি এটার সাথে এখন দুই চামচ আমলার গুঁড়া দিয়ে দিয়েছি, রাখো। আর এটা হচ্ছে মেথির গুঁড়া, এটার সাথে দুই চামচ মেথির গুঁড়া দিয়ে দিব।
কি করবা?
আর এটা হচ্ছে এই যে আমি চায়ের লিকার ঘন গাঢ় করে চায়ের লিকার করে ঠান্ডা করে নিয়েছি, ওই চায়ের লিকারটার সাথে তৈরি করে নিতে হবে। এটা আমার খুব সুন্দর একটা প্যাক তৈরি হয়ে গিয়েছে। আর এই প্যাকটা এটা হচ্ছে মানে সাথে সাথে তৈরি করে সাথে সাথে লাগানো যায় না, এটা যেদিন লাগাতে হয় আগের দিন রাতে তৈরি করতে হয়। সারা রাত এটা এইভাবে ঢেকে রাখতে হবে। এটা যে তৈরি হয়ে গেছে, এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে সারা রাত রেখে দিব। সকালবেলা এটা আমি চুলের গোড়ায় গোড়ায় সুন্দর করে অ্যাপ্লাই করে নিব। এই যে আমার প্যাক তৈরি হয়ে গেছে, এটা আমি এখন ঢেকে রেখে দিব। এটা আমি সকালে চুলের গোড়ায় গোড়ায় অ্যাপ্লাই করব। এই তো সকালবেলা আমার হেয়ার প্যাকের এই অবস্থা। তো এটা আমি রাতে বানিয়ে রাখছিলাম, এখন এটা আমি চুলে দিয়ে দিব। তো এই যে রেবা আপা আমাকে সুন্দর করে একদম চুলের বিলি কেটে সুন্দর করে বিলি কেটে কেটে সুন্দর করে চুলের গোড়ায় গোড়ায় দিয়ে দিচ্ছে। রেবা আপা খুব ভালো একজন মানুষ, উনি আমাকে অনেক হেল্প করে, অনেক অনেক সহযোগিতা করে। এরকম বিশ্বস্ত একজন হেল্পিং হ্যান্ড পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। এখন এরকম বিশ্বস্ত মানুষ, ভালো মানুষ সহজে পাওয়া যায় না। তিনি এত সুন্দর করে আমার মাথায় মেহেদি দিয়ে দিচ্ছিল যে চুলের বিলি কাটাতে মনে হচ্ছিল যে আমি ঘুমিয়ে যাই। আর আমার মাথায় কেউ হাত দিলে আমার অটোমেটিক একদম ঘুম চলে আসে।
তো এই তো একটু একটু করে সুন্দর করে পুরো চুলে একবারে দিয়ে দিয়েছে। আমি যতটুকু প্যাক বানিয়ে নিয়েছিলাম আমার চুলে একদম সুন্দর মতো হয়ে গেছে। পুরো একদম পুরো মাথায় পুরো চুলে সুন্দর করে দিয়ে দিয়েছে। এটা শুকানো পর্যন্ত মাথায় থাকবে, যতক্ষণ পর্যন্ত না শুকাবে। মেহেদিটা শুকিয়ে গেলে আমি সুন্দর করে ওয়াশ করে নিব। এখন চুলটাকে আমি <clears throat> বেঁধে এইভাবেই রাখবো। আগে চুলের খুব যত্ন নিতাম, স্কিনের যত্ন নিতাম, মানে এখন কাজকর্ম করে বাচ্চা কাচ্চা লালন পালন করে আর মানে এনার্জিতে আর কুলায় না। এই তো চুলে মেহেদি দেওয়ার পরে আমি সব কাজকর্ম করে নিয়েছি। আর এই যে আমার চুলটা ভালোভাবে শুকিয়ে গিয়েছে, আমি এখন এটা ওয়াশ করে নিব। এই তো আমি সুন্দর করে চুলটা ওয়াশ করে নিয়েছি। আমার চুলটা খুব সফট হয়েছে আর পুরো মেথির ঘ্রাণে আমার পুরো মাথা ভরে গিয়েছে। আমার মেথির ঘ্রাণটা খুব ভালো লাগে। আমি যেভাবে করি যতটুকু পেরেছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কে কীভাবে চুলের যত্ন নেন অবশ্যই শেয়ার করবেন। আর আমি চুলটা শুকানোর পরে একদিন পরে চুলে তেল ইউজ করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।